হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বলতেছি যে আপনারা ফেসবুকে পেজ নিয়ে কাজ করবেন না প্রোফাইল নিয়ে কাজ করবেন, কোনটা নিয়ে কাজ করলে আপনাদের সবথেকে সুবিধা হবে, আমি সে কথাটা আজকে বলতেছি আপনাকে। প্রোফাইল নিয়ে কাজ করলে আপনার ফলোয়ার দ্রুত গতিতে বাড়বে, প্রোফাইল তাড়াতাড়ি সবার মধ্যে পৌঁছে যায়, তো সেক্ষেত্রে আপনার ভিউ বেড়ে যাবে। আর যদি আপনি পেজ নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও রেগুলার দিতে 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 এক সময় এক সময় আপনার ভিউ আস্তে আস্তে বাড়বে, সেক্ষেত্রে আপনার ফলোয়ার আস্তে আস্তে আসবে। একবার যখন পেজে ফলোয়ার আসা শুরু করবে তখন দেখবেন যে প্রোফাইলের থেকে অনেক বেশি ফলোয়ার চলে আসছে। তো পেজ থেকে সব থেকে ভালো বিষয় হচ্ছে আপনাকে দুনিয়া তখন চিনে যাবে, পেজ তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর একটা বড় সুবিধা হচ্ছে পেজ যদি আপনার থাকে, পেজ নিয়ে কাজ করেন, তখন যদি পেজ কোনোটা আপনার কোনো সমস্যা হয় সেটা আপনি প্রোফাইলের মাধ্যমে ঠিক করতে পারবেন। আর যদি প্রোফাইলে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি সেটা ঠিক করতে পারবেন না। তো বুঝতেছেন যে আপনি কোনটা নিয়ে বেশি কাজ করলে ভালো হবে। তো এটাই আমার আজকের কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, বাই বাই।